নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা সেটা হচ্ছে love React বলে একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটা রিলিজ হয়েছিল দু হাজার পঁচিশে, দু হাজার পঁচিশ দু হাজার কুড়িতে। তো নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, পুরো নাটকটা আমার কাছে কেমন লেগেছে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো নাটকটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম নাজমুল রনি এবং অভিনয়ের কথা বললে অভিনয় করেছেন অবশ্যই অপূর্ব, তানজিন তিশা সহ অনেকে। তো নাটকটা কেমন লেগেছে সেই বিষয় নিয়ে কথা হবে। তো নাটকটা কেমন লেগেছে সেই বিষয় নিয়ে কথা বলার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি কোনো কারণে আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো love React যেটা দু হাজার কুড়ির নাটক, এই নাটক নিয়ে কথা বলি, নাটকের পরিচালক হিসেবে কাজ করছেন নাজমুল রনি, চিত্রনাটকের হিসেবে কথা বলি চিত্রনাটক হিসেবে হচ্ছে নাজমুল রনি, কাহিনী লিখেছেন সোমেশ্বর আলী, সংলাপের কাজ করেছেন সোমেশ্বর আলী, ডিওপিসে কাজ করেছেন নাইম ফাউদ, এডিটিং এবং কালার গ্রেডিং হিসেবে কাজ করেছেন এস স্বপ্ন, পোস্টার ডিজাইন হিসেবে কাজ করেছেন এস আর আমি আমি মেক্স, সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করছেন Shakir Hossain Raj, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করছেন আর এন রুম্পা, প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে পলাশ দাস। অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন অপূর্ব, তানজিন তিশা, কেরাম চৌধুরী, মোমো অনিল সহ আর অনেকে। তো love React এটা একটা স্পেশালি একটা এমন একটা সিনেমা যে সিনেমাটা বুঝতে পারবেন যে সোশ্যাল মিডিয়া কীভাবে মানুষকে ঘিরে ধরেছে এবং সোশ্যাল মিডিয়াতে কীভাবে মানুষ, সোশ্যাল মিডিয়ার সাথে বাস্তবের কতটা ফারাক। আমরা অনেক সময় বুঝতে পারি না যে সোশ্যাল মিডিয়ায় আসলে কী আর বাস্তব রিয়ালিটিটা কী। সোশ্যাল মিডিয়ায় মানুষ এমনভাবে নিজেদেরকে প্রেজেন্ট করে সেটা দেখে মনে হয় না ভাই সত্যি দারুণ, লোকটা খুব ভালো, কিন্তু যখন বাস্তব সম্পর্কে আমরা তার সম্পর্কে বা রিয়ালিটিতে তাকে দেখি তখন মনে হয় ভাই এই মানুষটা এই মানুষটা কখনো হতেই পারে না। সোশ্যাল মিডিয়াতে অনেক রকমভাবে থাকে, সেরকমভাবে সিনেমা যেটা love React, অবশ্যই সিনেমাটা দেখতে পারো, সিনেমাটা বলছি নাটকটা খুবই মজা পাবেন এবং আমার কিন্তু নাটকটা ওভারঅল ভালোই লেগেছে। তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।